APAS আমাদের পাড়া আমাদের সমাধান, অর্থাৎ apas.wb.gov.in, এই ওয়েবসাইটে ক্লিক করলে তোমরা কিন্তু এই পেজটি পাবে এবং সেখানে ফাইন্ড your camp এই জায়গায় কিন্তু ক্লিক করলেই পরবর্তী ক্ষেত্রে তোমাদের ক্যাম্পটা কোথায় হতে চলেছে, তো মানে কোন বিধানসভার কোন ব্লক অনুযায়ী কোন জায়গায় হচ্ছে সেটা দিয়ে দিয়েছে, তার লোকেশনও দিয়ে দিয়েছে, তোমরা দেখে নিতে পারবে। এখানে ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছে যে আধার ক্যাম্পে যখন যাবে অবশ্যই আধার কার্ড, পাসবইয়ের প্রথম পাতা, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড ও মার্কশিটের জেরক্স এবং 2 কপি পাসপোর্ট সাইজ ছবি নিয়ে যেতে হবে। এটা অন্যান্য কারণের জন্য এই টোল ফ্রি নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, এখানে কিন্তু ফোন করা যেতে পারে 18003450117, এছাড়া 03322140152। এরপরে ফাইন্ড your camp এখানে ক্লিক করি, এই পেজটি ওপেন হবে। এখানে কিন্তু তোমরা এই যে লেখা আছে ডিস্ট্রিক্ট, এসি এবং ব্লক, এখানে নিজের ব্লক বা এসি বা ডিস্ট্রিক্ট দিয়ে সার্চ করলে কিন্তু তোমরা পেয়ে যাবে তোমাদের এইটা কোথায় হচ্ছে। আমরা যদি প্রথমে ডিস্ট্রিক্ট হিসাবে কোনো একটা ডিস্ট্রিক্ট হয়তো এখানে সার্চ করে দেখলাম, হয়তো আমরা প্রথমেই পুরুলিয়া ডিস্ট্রিক্ট যদি আমরা দেখি, সেখানে পুরুলিয়া ডিস্ট্রিক্ট কিন্তু এখানে প্রথমেই প্রত্যেকটা ইয়ে দেখিয়ে দিয়েছে যে পুরুলিয়ার যে 238 বান্দোয়ান, যেটা বান্দোয়ান ব্লকের মধ্যে পড়ছে, তার হবে বান্দোয়ান SHG হল, এইভাবে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তোমরা চাইলে তোমাদের নিজেদের ব্লক বা এসি দিয়েও সার্চ করতে পারো। ফলে এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এখানে কিন্তু ভিউ লোকেশন আছে, হয়তো বুঝতে পারছো না কোন জায়গাটা, সেক্ষেত্রে লোকেশনটাও দেখাবে। যাই হোক, তোমরা এইভাবে দেখে নিও কার কোথায় ক্যাম্প হচ্ছে এবং সেই অনুযায়ী নির্দিষ্ট নিয়মে যারা এলিজেবল তারা কিন্তু ফর্ম জমা দিয়ে দিতে পারো।